কোনটা স্বাভাবিক মৃত্যু আর কোনটা বিষ প্রয়োগের মৃত্যু। সম্মানিত ভাইয়েরা, কাকে কেমন করে হত্যা করা হয়েছে, অন্যায় করে জুলুম করে কাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, সব সত্য একদিন প্রকাশ পাবে ইনশাআল্লাহ। প্রকাশ করবেন কে? প্রকাশ করবেন কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইয়েরা, তবে হ্যাঁ, এটাও সত্য কথা, ইমানের পথে যদি আমি অবিচল থাকতে চাই, টিকে থাকতে চাই, তাদের মতোই হবে যেমনটি হয়েছিল ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। জেলখানায় রেখে জেলখানায় রেখে তাকে বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এমন চিত্র আজও দুনিয়াতে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আকলমন্দ ইশারা বাসাত, সচেতন ব্যক্তির জন্য ইঙ্গিতটাই যথেষ্ট। তবে শহীদের রক্ত, ইমানদারের রক্ত, আলেমদের রক্ত কখনো বৃথা যেতে পারে না। সেই রক্ত বরং চারু উর্বর হয়ে তড়িৎ গতিতে সেই জমিনে দিন কায়েমের পরিবেশ সৃষ্টি করে দেয়। সম্মানিত ভাইয়েরা, সেই ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য যদি আমাকে আপনাকেও প্রয়োজনে বুকের তাজা প্রাণ ঢেলে দিতে হয়, সবাইকে রাজি আছেন? সবাইকে রাজি আছেন? জীবন দেব না জান্নাত পাবো না, জীবন দেওয়ার নিয়ত থাকবে না জান্নাত পাওয়া যাবে না। জীবন জান মাল ইসলামের পথে কোরবান দিতে প্রস্তুত, এমন সিদ্ধান্ত নিতে রাজি আছেন কারা কারা? একটা হাত তুলে দেখান তো দেখি।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, তোমার নেতা আমার নেতা, ইসলামের শত্রুরা লিল্লাহি তাকবীর।
আল্লাহ তুমি সবাইকে কবুল করো, জোরে বলি আমিন। আমরা কোন মাসে এসেছি বলেন তো আজকে? বলেন কোন মাস? শুধু এটাই জানলাম, কিন্তু রমজান মাস শুধু নয়, এই মাসটা কি জানেন? বিজয়ের মাস। আমরা জানি ডিসেম্বর বিজয়ের মাস, তাই না? আমরা জানি ডিসেম্বরটা বিজয়ের মাস। হ্যাঁ, আমার দেশে বিজয় মাস হিসাবে ডিসেম্বরকে বলা হয়। আর এখন চলছে কোন মাস আমার দেশে? কিসের মাস বলেন? কিসের মাস? স্বাধীনতা। তাহলে স্বাধীনতার মাস মাস হলো মার্চ, আর বিজয়ের মাস হলো ডিসেম্বর। আর আমরা রমজানকে বলি এটা হলো রোজার মাস।
রমজান মাস রোজা রাখার মাস, কিন্তু আমরা অনেকেই জানি না এই রমজান মাসটা হলো বদরের মাস। আমরা অনেকেই জানি না এই রমজান মাস হলো দিন কায়েমের জন্য বুকের তাজা প্রাণ ঢেলে দেওয়ার মাস। এটা আমরা অনেকেই জানি না। তাহলে আমি যদি বলি রমজান মাস ইসলামের বিজয়ের মাস, ভুল হবে? আসতে পারে ভুল হবে। এই কথা কি মুসলমানরা বলে? এই দেশে মুসলমানরা কি অধিকাংশ জানে এটা? জানেই তো না। আজকে কততম রমজান চলছে? তেরোতম রমজান। রমজান এর রোজা ফরজ হয় মক্কায় না মদিনায়? এগুলো জানতে হবে। মদিনায়। বলেন কোথায়? মদিনায়। আমার রাসূল মদিনায় হিজরত করেছেন। দ্বিতীয় হিজরিতে আল্লাহ তাআলা এই রোজাটাকে ফরজ করে দিয়েছেন এবং দ্বিতীয় হিজরিতেই আল্লাহ তাআলা ওই রোজাদারদেরকে দিয়ে ইসলামের বিজয় নিশ্চিত করার জন্য বদর যুদ্ধের হুকুম দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। তাহলে আমার আপনার জীবনে বিশ বার, তিরিশ বার, চল্লিশ বার পর্যন্ত রোজা আসলো, যুদ্ধে যাবো কখন? বিড়ি তো বন্ধ করতে পারলাম না। কি ঠিক আছে কিনা কর? যুদ্ধ করবো কখন? বিড়ি মানে বিড়িটাকে ছাড়তে পারলাম না। সন্ধ্যায় ইফতার কইরা মুদিখানার দোকানদারের সামনে যায়, ভাই আল্লাহ তো খুব আটকে রাখছিল এতক্ষণ ধরে, আর পারলাম না, তাড়াতাড়ি প্যাকেট দাও খাই, মাথা ঠান্ডা করি। তাহলে যে রোজা আপনাকে বিড়ি ছাড়াতে পারে না, আপনি কি রোজা রাখলেন? যে রোজা আপনাকে সুদ ছাড়াতে পারে না, আপনি কি রোজা রাখলেন? যে রোজা আপনাকে মিথ্যা ছাড়াতে পারে না, আপনি কি রোজা রাখলেন? যে রোজা আপনাকে মিথ্যা সাক্ষী দেওয়া বন্ধ করতে পারে না, আপনি কি রোজা রাখলেন? এই জন্য রোজার সাথে সকল কিছুর সম্পর্ক আছে না নাই? আছে। রোজা মানে শুধু না খেয়ে থাকা নয়, রোজা মানে শুধুমাত্র উপোস থাকা নয়, রোজা মানে হলো সকল প্রকার হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, এটাও রোজা। সকল হারাম থেকে গিয়ে নিজেকে বাঁচিয়ে রাখা। সম্মানিত ভাইয়েরা, শুধু আমি আপনাকে লক্ষ্য করে যে কথা বলছি তা কিন্তু নয়, এখানে শতাধিক মিডিয়া আছে, তাদেরকে সামনে রেখে আমি কথাগুলো বলছি। আল্লাহ যেন আমাদের সবাইকে, যারা আমার আলোচনা শুনছেন এবং শুনবেন, সবাইকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন। জোরে বলি আমিন। সাহাবায়ে কেরাম শুধুমাত্র এক মাসও রোজা রাখেন নাই, শুধুমাত্র ষোলোটা রোজা রেখেছেন। কয়টা বলেন? ষোলোটা। ষোলোটা রোজা রাখলেন। আমার নবীর কাছে রিপোর্ট চলে এলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বদর যুদ্ধে বদর।